শুভ সকাল, শুভ সকাল, গুড মর্নিং। আমরা আজ সব হোয়াইট ড্রেস, তো হোয়াইট ড্রেস আমরা কোথায় যাচ্ছি সব কিছু শেয়ার করব, আমার পাশে থাকো, দেখতে পাবে।
নমস্কার সবাইকে, Rinku sarkar, Rinku Agartala blog থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজ হলো শুভ রবিবার, 28শে ডিসেম্বর। তো চলে যাচ্ছি সকাল সকাল কোনো এক ঠাকুর বাড়ির উদ্দেশ্যে। কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, সম্পূর্ণটা এই ভিডিওটার মধ্যে আছে, তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও। তো এখন এসে পড়েছি জগন্নাথ মন্দিরে। তো জগন্নাথ মন্দিরে এত সকাল কেন আসলাম, আর এসে তো দেখি প্রচুর প্রচুর লোক এখানে, অনেক লোকের সঙ্গে দেখা হচ্ছে, পরিচয় হচ্ছে, খুব খুব ভালো লাগছে। সবাই মধ্যে এত ভালোবাসা, এত সব কিছু। তো এই মন্দিরে কেন আসলাম, কি করলাম, চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখো আমরা সেই ফটো নিয়ে নিচ্ছি, কেন নিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু তাড়াহুড়া করে চলে যাব।
রাধে রাধে।
और मेरा विश्वास है कि इस मानसिक ब्रज यात्रा से आपको वास्तविक ब्रज की यात्रा करने का ही फल मिलेगा।
আজ এসে পড়েছি জগন্নাথ মন্দির থেকে আমরা পিকনিকে যাচ্ছি, দেখো প্রচুর লোক।
সকাল সকাল কিন্তু চারিদিকে লোক দাঁড়িয়ে আছে, আর সারিবদ্ধভাবে সবাই দাঁড়িয়ে গেছে প্রসাদ নেওয়ার জন্য। আর এদিকে দেখো খিচুড়ি প্রসাদ দেওয়া হবে সকাল, এখান থেকে সবাই একটু খিচুড়ি খেয়ে তারপর নিয়ে যাবে, কারণ সুন্দর, খুব সুন্দরভাবে তারা ব্যবস্থা করেছে। আজ যাচ্ছি গোপাল বনভোজন, তো 2025-এর গোপাল বনভোজনে তো যাচ্ছি আমি এই প্রথম, কিন্তু আমি এতটুকু আনন্দ আমি কোনোদিন অনুভব করতে পারিনি। এত আনন্দ লাস্ট অব্দি কী হবে জানি না।
রাধে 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 রাধে।
তো চলো এদিকে সবাই আছে একই সঙ্গে। এদিকে কিন্তু খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি। তারপর আমি এখন সবাই চলে যাবে, কারণ গাড়ি ছেড়ে দিচ্ছে, অনেকে চলে গেছে। আর এদিকে আমি ঠাকুরের দর্শন নিয়ে নিচ্ছি, একটু চরণামৃত নিয়ে নেব, খুব ইচ্ছে হচ্ছে। আমাকে বলেছিল এদিকে নেওয়ার যাওয়ার জন্য একটু দেরি হয়ে যাবে, আমি বলেছি না, এখান থেকে ঠাকুরের দর্শন না করে আমি যেতেই পারবো না। আমি এখানে এসে পড়েছি পুরোহিত মশাই থেকে, আমি দেখো চরণামৃত নিয়ে নিচ্ছি, তারপর কিন্তু গাড়িতে উঠবো। কিন্তু অনেকে কিন্তু উঠে যাচ্ছে, এত লোকের আয়োজন করেছে, কতটুকু লোকের আয়োজন করেছে জানি না, কিন্তু আমি পরে ডিটেলস তোমাদেরকে সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি নিয়ে নিয়েছি, নমস্কার করে নিয়ে নিয়েছি। তো জয় গোপাল গোবিন্দ, জয় রাধে সবাইকে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাও তো অবশ্যই দেখে নিও। এই ভিডিওটার মাধ্যমে সমস্ত কিছু আমি তুলে ধরবো। তো উঠে গিয়েছে গাড়ির মধ্যে, গাড়িতে কিন্তু পুরোহিত মশাই উঠে গেছে, সরি মহারাজজি উঠে গেছে।
আচ্ছা, আচ্ছা, এখানে, এখানে, এখানে একজন আসুন।
সিটে সবাই লোক বসাই দিতেছে।
জয় জয়। রাধে রাধে। কৃষ্ণের নাম পথের সম্বল। কৃষ্ণের যুগের কৃষ্ণের নাম পথের সম্বল। খুব আনন্দ করছি আমরা। গোপালের বনভোজন কি? গোপালের বনভোজন কি? গোপাল বনভোজন কি? জয় গোপাল গোবিন্দ কে! জয় জগন্নাথ কে! জয় জগন্নাথ কে! জয় জগন্নাথ কে! জয় রাধা মাধব কে! রাধা মাধব কে! হরি কি! হরি কি! জয়!
জয় জয় গোবিন্দ, জয় গোপাল, জয় গোবিন্দ।
যদি আয় গো চলে আয়।
সবশেষে আমরা এসে পড়েছি অনেক আনন্দ করে, গাড়িতে খুব হই হাল্লা করে সারাটা টাইম আমরা শুধু সেই কীর্তনের নাম গান করেছি। তারপরে এক এক করে সব বাস এসে পড়েছে, কাকিমুনি তারা নামছে। তো আমি নেমে গিয়েছি আগেই। তো দেখো সুন্দরভাবে আমরা এত সুন্দরভাবে এসেছি।
নামো, নামো।
তো আমরা এসেছি কিন্তু ব্রহ্মকুণ্ড।
আমার সেই সহপাঠীরা এখানে আছে, অনেক কষ্ট করে এনেছি
যেখানে মেলা হয়, তো সেখানে এনেছে আমাদেরকে সেই গোপাল বনভোজনে। তো চলো আমরা যাবো, দেখবো এখানে আমরা নাম কীর্তন কিভাবে করছি, সম্পূর্ণটার সঙ্গে থাকো তোমরা।
আর প্রত্যেক বাস এসে পড়েছে, প্রত্যেকেই এটা হচ্ছে কিন্তু সিমনা।
ওইদিকে না।
হ্যাঁ,
ব্রহ্মকুণ্ড।
ব্রহ্মকুণ্ড আমরা এসে পড়েছি। আর এখানে কিন্তু <clears throat> প্রচুর লোকেরা এসেছে। আর আমরা তো কয়টা বাস এসেছি বলেছি, তো মন্দিরটাও দেখাবো। আর প্রত্যেক বাস এখানে আছে।
এখানে প্রচুর পিকনিক স্পটটা এসেছে, তো এখানে নানা রকমের মিউজিক বাজছে। তো আমি এখন এখানে মিউজিকটা অফ করে দিয়েছি। তো আমি আমার নিজের টোনে কথা বলে নিয়েছি। তো চলো কাকিমুনি তাদের সঙ্গে আমি এসেছি। কাকিমুনিদেরকে অনেক অনেক ভালোবাসা। কাকিমুনিরা আমাদেরকে নিয়ে এসেছে আজকের এই আনন্দ উপভোগ করার জন্য।
সবাই কি যার যার চাদর বিছাই বইতে লাগবো?
আর বন। সবাই তো যেভাবে এসে যার যেভাবে বসে গেছে সুন্দরভাবে। আর আমি একটু সামনের দিকে যাচ্ছি, এখানে কি কি ভোগ হচ্ছে সেগুলো আমি সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো এখন। চলো সামনে যাচ্ছি এবং মহারাজজির সঙ্গে আমি কথা বলে নেব।
রাধে রাধে।
রাধে রাধে, রাধে রাধে। জয় জয় শ্রী রাধে।
জয় জয় শ্রী রাধে। রাধে রাধে মহারাজজি।
রাধে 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 রাধে।
বলো না মহারাজজি, আমরা আজ কোথায় এসেছি?
হরে কৃষ্ণ, আজকে আমরা ব্রহ্মকুণ্ডে এসেছি। এখানে অন্যান্য বছরের মতো এবারও আমাদের সেই গোপালের সেই বনভোজন, সেই বনভোজনের সমস্ত ভক্তরা আসছেন। প্রত্যেকবার যেভাবে আনন্দ অনুভব করেন, এবারও সেই আনন্দ অনুভব করার জন্য প্রত্যেকে আসছেন। এবং আমরা শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ তথা আগরতলা শ্রী জগন্নাথ জিউ মন্দির থেকে আমরা সবাই আসছি। আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবনে গোচরণে যান, সেখানে গিয়ে যখন তিনি বনভোজনে যান, সেই বনভোজন নিয়ে গোপীদের, গোপাল বালকদেরকে নিয়ে যে আনন্দ অনুভব করছে, আমরাও সেই গোপালকে নিয়ে আজ সে আনন্দটা অনুভব করব। সে আনন্দ অনুভব করার জন্য গোপালের সঙ্গে আমরা পুলিন ভোজন করব। সেই ভোজন করার জন্য আমরা এখানে সবাই সেই ব্রহ্মকুণ্ডের মধ্যে সবাই মিলিত হয়েছি এবং সকল ভক্তরা নিয়ে সেই গোপালকে নিয়ে আমরা আনন্দ করব।
হ্যাঁ।
এবং এখানে তার প্রসাদ আমরা
প্রসাদ আমরা রেডি করছি।
এই চলছে এখানে তার ভোগের জন্য, তার ভোগের জন্য সেখানে সবকিছু রেডি হচ্ছে এবং ভক্তরা প্রসাদ পাবে, আনন্দ করবে।
হ্যাঁ।
গৌর প্রেমানন্দে।
প্রেমানন্দে।
হরি বল।
হরি বল। তো বেশ ভালো লাগলো, মহারাজজি খুব সুন্দর কথা বলেছে। আর এখানে দেখো গোপালের সেই অনেক কিছুই কিন্তু আয়োজন, প্রসাদ, মহাপ্রসাদ রেডি হচ্ছে। ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। রাধে রাধে। 1400 লোকের, বড় ভাই, মিনিমাম 1400। এবার 1400 লোকের অন্ন কত লাগবো? এবার দেখেন 1400, মিনিমাম 1400। কত? 150 কেজি দৌড়াইব? 150 কেজি হলে শেষ। 3 কুইন্টাল, 3 কুইন্টাল লাগবে।
আজ এত লোকের আয়োজন আমাদের গোপালের সঙ্গে, সবাই আনন্দিত। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে।
রাধে রাধে।
মাতাজি, মাতাজি, আমাদের এই অনুষ্ঠানের এক নম্বর সবচেয়ে পরম ভক্ত এবং ভগবানের সেবক, আর উনার এই ভক্তের আশীর্বাদে আজকে আমরা একটু অনেক সবচেয়ে বেশি আনন্দ লাভ করতেছি।
মাস্টার কৃপাতে আমি আজকে এখানে আসছি। হরে কৃষ্ণ। বলো গোপালের বনভোজন কি নন্দ মহারাজ কি যশোদা मैया কি বলো লাড্ডু গোপাল কি গোপালের বনভোজন কি গৌর প্রেমানন্দে।
জয়! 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 আনন্দে হরি বল।
রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে।
বনভোজনে আমাকে যে নিয়ে এসেছে, দেখো ওরা সুন্দর খিচুড়ি প্রসাদ নিয়ে এসে পড়েছে। আর এত এত লোকের প্রায় 14
এখানে এত এত লোকের আয়োজন করেছে, এত লোক, 1400 লোকের আয়োজন, সবাই একসঙ্গে যে যেভাবে পারে বসে গেছে। তো এত সুন্দর একটা অনুষ্ঠান আমি আজ প্রথমেই অংশগ্রহণ করলাম। খুব আনন্দ এখানে সে গোপালের সঙ্গে।
তো দেখো এত লোকের আয়োজন, খুব খুব সুন্দর লাগছে। ব্রহ্মকুণ্ডে এসে পড়েছি আমরা সবাই। এত একটা সুন্দর মুহূর্ত সবাইকে চাই আনন্দ করার জন্য। জয় গোপাল। আমিও বসি, আমার তাদের সঙ্গে আমিও বসি, আমিও বসেছি। কিছু দিবা মহাপ্রসাদ। এদিকে দেখো সবাই, ভোগ নিয়ে নিচ্ছি প্রসাদ। এই দেখো প্রসাদ খাচ্ছে। লঙ্কাটা আমারে দিল কাকিমা, আরেকটা দাও। আমার হাতে আছে লঙ্কা, খেয়ে নিচ্ছি।
পাই। এই 14 লক্ষ জনমে যদি আমরা ভগবানের ভক্তি পূজা না করে যদি ভগবানের ধামে যেতে না পারি, তো আবার কি হবে? সে 80 লক্ষ জনমের মধ্যে আবার চক্কর খেতে হবে। হ্যাঁ, তো আপনারা চান কিনা ভগবানের কাছে যেতে, ভগবানের ভক্তি করতে? হ্যাঁ, ইচ্ছা আছে কিনা? আছে।
এই তো টিকিট পেয়ে গেছি, টিকিট, টিকিট। দেখি তোমার টিকিট পাইছো? এই তো টিকিট আমাদের, টিকিট আমাদের। টিকিটটা এখানে রেখে দেই। ওই কাকি, ticket, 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 ticket. Ticket পেয়ে গেছি আমরা, প্রসাদ পাবো।
আচ্ছা, দে, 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 দে। যাও, যাও। নো, যাও।
আর অল্প একটু। ঠিক আছে, পেয়ে গেছি। আমরা দুজন প্রসাদ পেয়েছি।
তাড়াতাড়ি কীর্তনে যান, কীর্তন শেষ হয়ে যেতেছে।
ও, একটু নাচতে লাগবো। ঠিক আছে, ঠিক আছে, যাই। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অনেক কষ্ট করে অবশেষে সেই গোপালের বনভোজনের প্রসাদ পেয়ে গেছি। আর আমার সঙ্গে তারা এখনো দাঁড়িয়ে আছে, যাবে। আর এই দিদিও বসে গেছে। ভালো করে প্রসাদ নিয়ে নেবে, ভালো করে প্রসাদ নিয়ে নিও। তো চলো প্রসাদ নিয়ে নেই। অবশেষে দিদি প্রসাদ পেয়ে গেছে। দিদি, আমিও লইছি, দীপের লেগে লইছস না? সবাই সুন্দরভাবে প্রসাদ খেয়ে নিচ্ছে। তোমরার লেগা? হ্যাঁ। এই দেখো, আমার মনসা মা কাকিমুনি পেয়ে গেছে। সবাই একসঙ্গে আমি দাঁড়িয়েছিলাম, সবাই সুন্দরভাবে বনভোজন করছে। এই যে, এই যে। হ্যাঁ?
নাচ গান ভোজন অনেক কিছু আনন্দ করেছি। তো এবার চলো আমরা চলে যাচ্ছি মানে ফেরার পথে। তো যেতে যেতে যে কুম্ভের যে ব্রিজ আছে ওই ব্রিজে আমি আর দিদি দাঁড়িয়েছিলাম। এইখানে এই ব্রিজের থেকে দেখা যাচ্ছে যে প্রচুর পিকনিক স্পটসটা যে এসেছে, আলাদাভাবে ওরা পিকনিক করছে। আর নদীটা দেখো, যেখান থেকে যে অনেকে এখানে শ্রাদ্ধ করতে আসে, আর এই জলটা মাথায় সবাই নিচ্ছে, মাথায় নিয়ে খুব শান্তি অনুভব করছে। তো আমি আছি কাকুমণি তাদের সঙ্গে, কাকুমণি তাদের কৃপায় আমি আসতে পারলাম। তো দেখো এখানে নদীর জলটা এত সুন্দর, আর নিচের দিকে তাকালে দেখা যাচ্ছে সবাই এই শান্তির জল হিসেবে সবাই ব্যবহার করছে। খুব খুব সুন্দর, অসাধারণ সেই জায়গাটা, খুবই সুন্দর। আজ প্রথম আমি এই জায়গাতে আসলাম। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার সেই এখানে আসার জন্য। তো আজই এসে পড়েছি, ঠাকুরের কৃপায় গোপাল নিয়ে এসেছে। তো আমি মনে করব যারা যারা এখানে এসেছে তাদের খুব ভাগ্য, সেই ভাগ্যের কারণে এসেছে। তো আমিও আসলাম। তো এখানে যারা যারা পিকনিক করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো আমরা এবার শেষ বাড়িতে যাচ্ছি।
আর যাওয়ার পথে যে আমাদের গাড়িগুলি দাঁড়িয়ে আছে আমাদের জন্য, এই গাড়িগুলি দিয়ে আমরা আবার যে যেভাবে এসেছি সেভাবে আমরা চলে যাচ্ছি। খুব আনন্দ, প্রচুর গাড়ি, আমাদের তো 22টা গাড়ি আছে, পাশাপাশি অন্যদেরও সেই গাড়িগুলি আছে। তো চলো আজকে এখানে তো বেশি আর দেরি করছি না, কারণ এখানে কিন্তু আজ কোনো ঠান্ডাই ছিল না, রৌদ্র উঠেছিল। গোপালের কৃপায় কিন্তু সব কিছুই সম্ভব হয়। ঠাকুরের নাম অবশ্যই আমাদের নিতে হবে, শ্রীকৃষ্ণের, শ্রী রাধে কৃষ্ণের
রাধে রাধে, জয় গোপাল গোবিন্দ।
গতি নেই।
সবাই চলো, চলে যাবো এখন।
সবাই একসঙ্গে মিলিত হয়ে গেছি, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। সবাইকে tata, bye bye.